হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বেশ NEW COLLECTION BD পক্ষ থেকে স্বাগতম। তো বেশ, আজকে আসলে আমরা বেশি করে এক জায়গায় নিয়ে নিই, কিছু কিছু কম কম প্রোডাক্ট করে নিয়ে আর কি একটা ভিডিও করি। তো এখানে আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো তাহলে আপনার ডিজিটাল লোনের আর কম দামি লোন। কম দামি বলতে গেলে আসলে অনেক আপুরা বলছে যে ভাই আমরা তো অনেকেই ঈদের কাছে ঘরের রাফ ইউজ করার জন্য কিছু একেবারে কম দামি কিছু ড্রেস লাগবে। আসলে কাপড় এক তো যতটাই কম দামি দেখাচ্ছি, এর চেয়ে কম দামি কোনো মানে মোটামুটি থ্রি পিস হয় না, এতটাই কমে দিচ্ছি। এইখান থেকে আর কি আপনাদের 6টা কালার নিয়ে আসছি, 6টা 6 কালার ডিজাইন, 6 রকম কালার, আর প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর। আর পুরো অন্য পুরো ড্রেসটি হবে কটনের, সালোয়ারটাও কটন, অন্যটাও কটন। আর মার্কেট থেকে আশা করি একটু সবাই থেকে একটু কমই পাবেন। এখানে 6টা কালার খুলে খুলে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিব। আর আমরা ভিডিওর শেষে আমাদের দোকানের অ্যাড্রেস এবং একটা ফোন নাম্বার দিয়ে দিব। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই। ওকে ফাইন, এক ফার্স্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটা কালার ব্যাগ খুলতো, গ্রিন কালারটি। এই হলো কামিজটি, এটা হলো আপনার সবুজ কালারের মধ্যে খুব সুন্দর। এ হলো কামিজটি গ্রিন কালারের মধ্যে, গ্রিন এবং ম্যাজেন্টা, খুবই সুন্দর। এ হলো পুরো কামিজটি, গলায় থাকবে এটা, এটা থাকবে নিচে, ব্যাক সাইডে দেখে দেন। এ হলো ব্যাক সাইডটি, আর এ হলো হাতাটি। সালোয়ারটির ওড়নাটি দেখিয়ে দাও। আর মার্কেটে বলছিলাম সবাই থেকে আশা করি কমই পাবেন আপনারা। সালোয়ারটি হলো কন্ট্রাস্ট গোল্ডেন কালার। ওড়নাটি দেখাও তো ভাইয়া। ওড়নাটি কিন্তু থাকবে আপনার ফ্রি সাইজ, 5 হাত লম্বা 2.5 হাত পানা থাকবে ওড়নাটি, একেবারে ফ্রি সাইজ ওড়না। আর মার্কেট থেকে বলছিলাম সবাই থেকে একটু কম পাবেন আপনারা। এ হলো ওড়নাটি, খুবই সুন্দর একটি ওড়না। ওকে ফাইন, চলে গেল আমাদের সর্বফার্স্ট একটি কালার। 6টা কালার দেখাবো বলছিলাম, এক ফার্স্ট চলে গেল আপনার গ্রিন কালার একটি ড্রেস। এখন যে কালারটা আসতেছে ব্লু কালার, খুব সুন্দর একটি ব্লু। কামিজটি এটা থাকবে গলায়, এটা হলো নিচে, ব্যাক সাইডে দেখা যেতে হবে। এ হলো ব্যাক সাইডটি, এটা হলো হাতাটি। সালোয়ারটি থাকবে আপনার এক কালার। এ হলো সালোয়ারটি, আর এ হলো ওড়নাটি। ওড়নাটি কিন্তু আপনার বললাম ফ্রি সাইজ, খুব সুন্দর একটি ওড়না। এ হলো ওড়নাটি, দেখেন খুবই সুন্দর একটি ওড়না, প্রাইসও কম, মাত্র 450 টাকা ওড়নাটি। ওকে ফাইন, চলে গেলো সর্বপ্রথম দুইটা কালার, আর 4টা কালার বাকি রয়েছে আমাদের। এখন যে কালারটা আসছে ইয়েলো কালার, খুবই সুন্দর একটি ইয়েলো কালার। এই ভিডিওতে প্রাইস কিন্তু প্রত্যেকটা একই থাকবে। খুব সুন্দর একটি ইয়েলো, দেখেন খুবই নাইস। কামিজের গলায় থাকবে এটা, এটা থাকবে নিচে। ব্যাক সাইডটি দেখা যেত ভাইয়া, এলো ব্যাক সাইডটি। ওকে ফাইন, এ হলো হাতাটি।
সালোয়ারটি থাকবে আপনার এক কালার। এ হলো ওড়নাটি, ওড়নাটি কিন্তু ফ্রি সাইজ, 5 হাত লম্বা আর হাত পানা, খুবই সুন্দর একটি ওড়না। প্রত্যেকটার প্রাইস কিন্তু আপনার একই থাকবে, মাত্র 450 টাকা। এ হলো ওড়নাটি, খুবই সুন্দর একটি কিন্তু ওড়না। ওকে ফাইন, চলে গেলো আমাদের তিনটা কালার। এখন আরেকটি কালার আসতেছে মিষ্টি কালার, চকলেট মিষ্টি কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই। আর এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিদিন আপডেট ভিডিও দেওয়া হয় ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই। এ হলো গলায়,
আরে বেটা ফোন না তো।
খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখা দিতে হবে, এ হলো ব্যাক সাইডটি, নিচে দেওয়া আছে হাতাটি, সালোয়ারটি আর ওড়নাটি দেখিয়ে দাও। প্রাইস থাকলো 450 টাকা।
না তো চাও না।
সালোয়ারটা থাকবে আপনার এক কালার। এ হলো ওড়নাটি, খুবই সুন্দর একটি ওড়না দেখেন, খুবই দারুণ একটি ওড়না কিন্তু আপনার। প্রাইস কিন্তু প্রত্যেকটা একই থাকলো, মাত্র 450 টাকা। ওকে ফাইন, চলে গেল আমাদের চারটা কালার। এখন আসছে আমাদের 5 নম্বর যে কালারটি, আপনার যার যে কালারটি ভালো লাগে আপনি স্ক্রিনশট রেখে দিতে পারেন, আমাদের দোকানে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনার সব ধরনের কালারই বা সব ধরনের ডিজাইনই থ্রি পিস পাবেন। এটা কামিজটি গলায়, নিচে, ব্যাক সাইডটি, সালোয়ার,
100 টাকা দাম আছে।
ওড়নাটি ফ্রি সাইজ। এই চ্যানেলে কিন্তু আপনার আবারও বলতে সব ধরনের কিন্তু আপনার কালেকশন পাবেন, ইন্ডিয়ান, পাকিস্তানি, দামি, কম দামি সব ধরনের ড্রেসের প্রাইস ড্রেস এখানে দেওয়া আছে আপনার। চলে গেল আমাদের পাঁচটা কালার। এই ভিডিওতে সর্বশেষ যে কালারটি আসতেছে পিঙ্ক সবুজ কালার আর কি, মিষ্টি সবুজ কালার, খুবই সুন্দর একটি কালার। আর ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের প্রাইস একই থাকবে মাত্র 450 টাকা। এটা হলো সর্বশেষ কালার। এলো কামিজের গলাটা, এটা থাকবে নিচে, ব্যাক সাইডটি, হাতাটি, সালোয়ারটির অন্যটি দেখে দেন, সালোয়ারটি, ওনাটা কিন্তু আপনার ফ্রি সাইজ, 5 হাত লম্বা আর হাত ফানা। ওনাটি ওকে ফাইন। এখন আমি দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, তো ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি আপনাদের। ফোন নাম্বারটি দিয়ে দিয়ে হলো আপনার এই নাম্বার যোগাযোগ করে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই হলো দোকানের ফোন নাম্বারটি, নাম্বারটি হলো 01749943885। নাম্বারটি আবার বলছি 01749943885। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।